সবাইকে Toppers Bangla WB channel থেকে শুভ বিজয়ের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই, ঠিক আছে? এবং বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা রইল, ঠিক আছে, আমার তরফ থেকে, আমাদের Toppers Bangla channel থেকে। তাই সবাইকে বিজয়ের নমস্কার তো জানালাম, ঠিক আছে? ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। এবং পুজোর দিনটা তোমাদের কীরকম কাটলো, এই 4-5টা দিন তোমার কীরকম কাটলো, ঠিক আছে, সেটা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। এবং তোমাদের বা মানে কোথায় কোথায় পূজা দেখলে, কোথায় প্যান্ডেল দেখলে, কোনখানে প্যান্ডেল ভালো, প্লিজ একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবং সবাইকে বিজয় তো শুভেচ্ছা অভিনন্দন জানালাম, বড়দের ভালোবাসা, ছোটদের প্রণাম, ঠিক আছে? অবিরাম সবাই আর কয়েকটা দিনের মধ্যে মানে পুজো কেটে গেল, মানে কয়েকটা দিন পুজোর মধ্যে থেকে আমরা কাটালাম, আনন্দ ফুর্তি করলাম। এটা আমাদের আনন্দ ফুর্তি করা দরকার আছে। বছরে একটা দিন আমাদের মার জন্য আমরা অপেক্ষা করে থাকি, ঠিক আছে? যেখানে কিন্তু অনেকটা দিন আমরা অপেক্ষা করে, একটা বছর মায়ের জন্য অপেক্ষা করে, তাহলে তার জন্য একটু আনন্দ ফুর্তি তো করতেই হবে, ঠিক আছে? আর কেউ বলবো, তোমাদের যদি আরও এডুকেশন রিলেটেড কোনো আপডেট বা নোটিশ আসে, সেটা কিন্তু আমরা ভিডিওতে রেগুলার পোস্ট করা হবে, ঠিক আছে? যে কয়েকটা দিন পুজোতে তো বন্ধ ছিল, জানো তো, কোনো রকম নোটিশ আপডেট আসেনি, এখন ছুটি পড়ে গেছে, ঠিক আছে? তাই সবাইকে আবারও বলছি, শুভ বিজয়ের প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই তো এই Toppers Bangla WB channel থেকে। চলো বাই বাই, সবাই ভালো করে পুজো দেখো, পুজো কেটে গেছে, আনন্দ ফুর্তি করো। দেখাচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে।